আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা ম্যাথমেটিক্স টু এর একটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো আমাদের প্রশ্নটি হচ্ছে, যদি y equal function of x equal L x plus m by n x minus l হয়, তাহলে দেখাও যে ফাংশন অফ ওয়াই ইকুয়াল হচ্ছে এক্স। তো আমাদের যেইটা দেওয়া আছে আমরা এইটা নিয়ে প্রথমে শুরু করব। দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে আমাদের y equal function of x equal L x plus m N x minus l, এটা আমাদের দেওয়া আছে। তো আমরা যেহেতু এখানে y equal function of x, আবার ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে L x L x plus m by N x minus l, তো আমরা একবার ওয়াই ইকুয়াল ধরবো এইটাকে, পুরাটাকে, এই সেটটা, আবার এই ফাংশন অফ এক্স ইকুয়াল আবার একবার এটাকে ধরবো, অর্থাৎ এখানে y equal L x plus m by N x minus l। ঠিক একইভাবে আবার function of x equal L x plus m N x minus l। এবার যেহেতু আমাদের ফাংশন অফ ওয়াই নির্ণয় করতে হবে, সেহেতু আমরা এই ফাংশন অফ এক্সের পরিবর্তে, অতএব ফাংশন অফ এক্সের পরিবর্তে আমরা ফাংশন অফ ওয়াই বের করব। যেহেতু এক্সের জায়গায় আমরা ওয়াই লিখতেছি, সেহেতু এইখানে যে এক্স দুইটা আছে তার পরিবর্তে আমাদের ওয়াই লিখতে হবে, L Y plus m by N Y minus l. এইবার দেখেন এখানে আমার ওয়াই এসেছে, ওয়াই এসেছে, আবার ওয়াই এর আলাদা একটা মান আমাদের বের করা ছিল, সেহেতু আমরা এই ওয়াই এর পরিবর্তে এই ওয়াই এর মানটা ব্যবহার করব, অর্থাৎ L into L x plus m by N x minus l plus m। এই এল যেটা ছিল আমাদের এই এলটা ঠিক রেখেছি, এখানে একটু ঝামেলা হয় অনেকে, সেটা হচ্ছে এই এল যেটা ছিল এই এলটা ঠিক আছে, এখানে এম যেটা ছিল সেই এমটাও ঠিক আছে, শুধুমাত্র এই ওয়াই এর পরিবর্তে আমরা এই অংশটুকু লিখেছি, কারণ আমাদের ওয়াই এর মান এখানে বের করা ছিল। ঠিক একইভাবে আমরা নিচের এই পার্টটাতেও সেম কাজ করব, এন ইন্টু ওয়াই এর পরিবর্তে আমরা লিখতেছি L x plus m by N x minus l minus l, এই অংশটা হচ্ছে ওয়াই এর মান। এইবার আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। তো ক্যালকুলেশন করতেছি আমি, এই এলটা প্রথমে এই উপরের পার্ট, যেহেতু এলটা নিচে আছে গুণ আকারে আছে স্বাভাবিকভাবে, তো এইটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, তো এই উপরেরটা দিয়ে উপরের পার্টটাকে গুণ হবে এবং এই ওয়ান দিয়ে নিচেরটাকে গুণ হবে। ওয়ান দিয়ে নিচেরটাকে গুণ হলে যেটা আছে সেটাই হবে, এবং এল দিয়ে এই উপরটাকে গুণ হলে এল দিয়ে যদি এল এক্সকে গুণ করি তাহলে হয় L square X plus M L, আর এই যে প্লাস যেই এমটা ছিল এই প্লাস এমটা থেকে যাবে। ঠিক অনুরূপভাবে আমাদের এই এন দিয়ে যখন উপরের পার্টটাকে গুণ করব তখন আমাদের আসতেছে L N X plus M N, আর নিচে যেটা আছে সেটা ঠিক থাকবে, আর সাথে যে এলটা ছিল সেই এলটাও ঠিক আছে। এবার আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এই অংশটার সাথে এই এম এর যোগ করতে হবে, এবং যোগ করার জন্য আমরা যেই কাজটা করব, প্রথমে আমরা এটার লসাগু বের করব। লসাগু হচ্ছে এটার নিচে যেহেতু মনে মনে ওয়ান আছে তো আমরা হরের লসাগু করব, এখানে ওয়ান আছে মনে মনে, আর এখানে আছে এন এক্স মাইনাস এল, এটার লসাগু হচ্ছে এন এক্স মাইনাস এল। এই এন এক্স মাইনাস এল দিয়ে যখন এন এক্স মাইনাস এলকে ভাগ করব তখন ওয়ান হবে, ওয়ান দিয়ে উপরটাকে গুণ করলে যা আছে সেটাই, অর্থাৎ L square X plus M L, এখানে প্লাস চিহ্ন হবে। এবার এই এম দিয়ে এই এম যেটা আছে সেটা দিয়ে এই লসাগুটাকে আমরা গুণ করব। এম দিয়ে যখন আমরা এন এক্সকে গুণ করতেছি তখন আমাদের হইতেছে M L X sorry M N X M N X minus, আমরা এই এম দিয়ে যখন আমরা এলকে গুণ করছি তখন হচ্ছে এম এল। ঠিক একইভাবে আমরা যখন নিচের পার্টটা করতেছি তখন আমাদের আসতেছে নিচে থাকে এন এক্স মাইনাস এল, আর এইটা দিয়ে যখন আমরা এই লসাগুটাকে ভাগ করব তখন হবে ওয়ান, ওয়ান দিয়ে উপরটাকে গুণ করলে যা আছে সেটাই হবে L N X plus M N minus, এই এল দিয়ে যখন আমরা এটাকে গুণ করব তখন হবে হচ্ছে এন এল এন এক্স, আর এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, এল দিয়ে এলকে গুণ করলে এল স্কোয়ার। এইখানে আমাদের এই এম এল এবং এম এল কাটা যাবে, এইখানে আমাদের হচ্ছে এল এন এক্স এবং এল এন এক্স কাটা যাবে। এরপরে আমরা ফ্রেশ করে লিখি যেটা আছে সেটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে L square X plus M N X, আর নিচে থাকবে হচ্ছে এন এক্স মাইনাস এল। ঠিক একইভাবে নিচের পার্টটা থাকবে M N plus L square, আর নিচে থাকবে এন এক্স মাইনাস এল। এবার আমরা এটাকে জাস্ট ভগ্নাংশের যে নিয়মটা থাকে সেটা হচ্ছে উপরটাকে ঠিক রাখবো আর নিচের পার্টটা গুণ আকারে পাশে উল্টিয়ে দিব। তাহলে L square X plus M N X N X minus L into N X minus L by M N plus L square. এই অংশটা এবং এই অংশটা মিলে গেছে এবং পরস্পর কাটা গেল, এবং উপরে যেটা আছে উপর থেকে আমরা এক্সটাকে কমন নিতে পারি, এক্সটাকে কমন নিলে থাকবে L square plus M N, আর নিচে যেটা আছে এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে পাবো হচ্ছে L square plus M N, অর্থাৎ শেষেরটাকে আগে লিখলাম, আগেরটাকে শেষে লিখলাম। এটা এটা কাটা যায় যেহেতু উপর নিচে মিলে গেছে, তাহলে এখানে শুধুমাত্র থাকবে হচ্ছে এক্স। এবং আমাদের লেফট হ্যান্ডে কিন্তু আমরা বের করতেছিলাম ফাংশন অফ ওয়াই, এবং আমাদের যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটাতে আমাদের কিন্তু ফাংশন অফ ওয়াই এর মানটাই বের করতে বলেছিল যে function of Y equal X. আমরা যেটা শেষ পর্যন্ত যে ফলাফলটা আনলাম সেখানেও কিন্তু আমাদের function of Y equal X বের হয়েছে। তাহলে আমাদের এখানেই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি সবাই অঙ্কটা বুঝতে পেরেছেন। তারপরও যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ঠিক একই রকম আরেকটি অঙ্ক আছে যেটা আমি প্রশ্নটা এখানে তুলে দিচ্ছি, যদি কেউ পারেন তাহলে এরকমভাবে চেষ্টা করবেন, আর যদি না পারেন তাহলে নেক্সট ভিডিওতে আমি ওই অঙ্কটাও সমাধান করে দিব। প্রশ্নটা হচ্ছে আমাদের যদি y equal function of x equal four x minus seven by two x minus four হয়, তবে দেখাও যে দেখাও যে function of y equal x. তো এই অঙ্কটা এবং আমি যে অঙ্কটা সমাধান করলাম দুইটার একেবারে একই সিস্টেমে, এটা বাসায় আপনারা চেষ্টা করবেন, যদি না পারেন তাহলে ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।